আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। একটা বিষয় না মাততে পারলাম না আসলে, গতকালকে একটা বিষয় দেখলাম আপনার আমরা সিলেটের চৌহাট্টা এবং জিন্দাবাজার কেএফসি মানে ভাঙচুর করা হয়েছে। বিশেষ করে চৌহাট্টায় যে বাটা শোরুমটা ভাঙা হয়েছে এর তীব্র নিন্দা আমি জানাই। একজন মুসলমান হিসেবে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করা আমাদের সবারই একটা নৈতিক দায়িত্ব, এটা আপনার আমার সবার দায়িত্ব। কিন্তু বাটার শোরুমে গিয়া ভাঙচুর তো ঠিক আছে, ভাঙচুর করলায়, কিন্তু বাটার শোরুমে যে জুতাগুলো চুরি করলায় এটা কী জাত প্রতিবাদ ভাই, আমি তো বুঝতে পারলাম না। এটা কী ধরনের প্রতিবাদ হইল? আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করা ডাক দিছেন, কিন্তু ইগুলো তো গিয়ে ইসরায়েলি পণ্য আপনারা গিয়া সবাই মানে লুট করা শুরু করিলা। এটা তো ব্যক্তি মালিকানাধীন হইতে পারে, এটা তো আমরা সিলেটের বা আমরা দেশের এটা এটা অর্থনৈতিক বিষয়, ঠিক আছে, এটা ব্যক্তি মালিকানা হইতে পারে। এটা আপনারা এটা করতে পারবেন, আপনারা ই শোরুম বন্ধ করার ডাক দিতে পারেন, বা নেক্সটে যাতে এরকম আমাদের বাটার যেগুলো বাংলাদেশের শোরুম আছে সব শোরুম বন্ধ করা হোক। যদি ইসরায়েলি পণ্য এই বাটার যদি হয়ে থাকে ইসরায়েলি পণ্য অবশ্যই এগুলো বন্ধ করা হোক এবং আমদানি রপ্তানি এগুলো বন্ধ করা হোক বাটার। কিন্তু এগুলা তো লুট করা তো মানে কীরকম, মানে আপনি যে এই যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইলা বা ইসরায়েলি পণ্য বয়কট করলা, লুট করে এটা কী প্রমাণ করলা আপনি? এটা তো আপনি আমরা সিলেটে আরও কলঙ্কিত করলা, বাংলাদেশে কলঙ্কিত করলা, আমরা সিলেট বাংলাদেশের সিলেটের অর্থনীতি নষ্ট করলা। ভাই এগুলো যারা আছে প্রশাসনকে আমি অনুরোধ করবো, ইনো বিভিন্ন ফুটেজ আমরা দেখছি মানে ফ্যান্টের ফোকাটাও মানে পর্যন্ত জুতা হারাইয়া চুরি করে, ই কি যা তোর আশ্চর্য হইলাম, এটা কমন সেন্স নাই। দেখছি বালা বালা মানে ফুলা বাইন আছে, ইনো ইনো বালা ফ্যামিলির মানে ফুলা বাইন আছে, এরা কেমনি এরা মানে কমন সেন্স নাই, আমি বুঝতে পারলাম। আমি সবাই অনুরোধ করবো ভাই, নেক্সটে আপনারা আমরা সবাই মিছিল মিটিং অবশ্যই করবো ফিলিস্তিনের পক্ষে, বর্তমানে হইতে হচ্ছে বা হইব ইনশাল্লাহ, কিন্তু ভাঙচুর আমরা না করি, আমরা ভাঙচুর না করি, লুটপাট না করি। যারা এগুলা করছে এরা অবশ্যই আয়ত আইনের আওতায় আনা হোক, আমিও এটার পক্ষে আছি। কিন্তু যারা লুট করছে এরা অবশ্যই আমরা দেশের বিপক্ষে, এরা হইলে আমরা দেশে কলঙ্কিত করা, দেশে আমরা সিলেটে বিশেষ করে বদনাম করা, কলঙ্কিত করা, এরারে চিহ্নিত হইরা আয়তর আইনের আওতায় আনা হোক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ অবশ্যই নেগেটিভ মন্তব্য করবেন না ভাই, এটা চুরি করা হয়েছে, লুট করা হয়েছে, এর আগে আমি এটার একটা ইয়ে জানাইলাম, এটা আমরা সিলেটে কলঙ্কিত করা, আমরা সিলেটে কলঙ্কিত করা ভাই। ইনো আপনার গেছেন ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলি পণ্য বয়কট করতে ভালো কথা, ইনো গিয়া লুট করা কিতা দরকার আছে, চুরি করা কিতা দরকার আছে? বাদে দেখলাম সেনাবাহিনী এই যে ফুটকি কিছু বাড়ি দিছে, ও বেটা বালা কাজ করছে, সেনাবাহিনী যখন উদ্ধার করছে, যে কেএফসি ভাঙচুর করা হয়েছে, বালা কথা ভাঙচুর করেছে, ইনো আপনার ইসরায়েলি পণ্য কিন্তু ভাঙচুর করার দরকার নাই তো। আপনারা এটারে আপনার সিলগালা করতে পারেন বা ইনো এটার বন্ধ ডাক দিতে পারেন, বলে আপনার বন্ধ করুকা, বা আপনারা ইসরায়েলি পণ্য কোনো পণ্য রাখতে পারতেন না, এটা আপনার তারা মানে ওয়ার্নিং দিতে পারেন। প্রত্যেক জায়গায় বাংলাদেশের প্রত্যেক জায়গায় ইসরায়েলি পণ্য বয়কট সবাই করুন, সব দোকানদারও যাতে করে, আমরা এটা ডাক দিতাম পারি, কিন্তু দোকান দোকান তো বাঙালি, এটা আমরা আপনার আমার দায়িত্ব না ভাই।
ঠিক আছে, আমরা এটা তারা যদি আমরা ওটা যদি বয়কট না করে তাহলে আপনারা নেক্সটে কোনো অ্যাকশন দিতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।